আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আমি রাইদা জান্নাত নিয়ে এলাম তোমাদের কাছে নতুন আরেকটি ব্লগ। আশা করি পুরো ব্লগে তোমরা আমার সাথেই থাকবে। অন্য তোমরা তো আমার ব্লগটা দেখছো, আমার সাথে তো আর নেই, সাথে তো শুধু বাবা আর মামুনি। যাই হোক তাই হোক, চলে এলাম স্বপ্নে। আরে বন্ধুরা, এই স্বপ্ন সেই স্বপ্ন না, এই স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে হয় না, বুঝলে না তো আমার কথা? চলে এসো আমার সাথে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্বপ্ন সুপার স্টোর অথবা সুপার মার্কেট। আমরা আজকে এখানে আসছি মাসকা বাড়ি পুরো বাজার করতে। চলো বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। তো তোমাদের কোনটা কোনটা লাগবে? আমার পছন্দের চকলেট থেকে শুরু করে চাল ডাল, মাছ মাংস, সাবান শ্যাম্পু, ডিম ভীম, আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবে এখানে। কোনো কিছুর জন্য তোমাদেরকে ঘুরতে হবে না, দূরে কোথাও যেতে হবে না, সবকিছু পেয়ে যাবে এই স্বপ্নে। দেখো কি সুন্দর চকলেট আমাকে খেতে ডাকছে। চলো গীতটাকে চাই, দেখাই তোমাদের কি কি আছে এখানে, আমাদের কি কি লাগবে। মামুনি বাবা সেটা নিতে থাকুক, আমি আর তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা জানো, মামুনি বিরাট বড় একটা ডিশ করে নিয়ে আসছে, সেগুলো আমি তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো। এখন স্বপ্নটা ঘুরে ঘুরে দেখাই, যাতে করে তোমরাও এসে এটা সেটা নিতে পারো। দেখো কসমেটিক্স, ফেস ওয়াশ সবকিছু পেয়ে যাবে এখানে। আমার বাবা তো চাল ডাল থেকে শুরু করে প্রত্যেক দুই মাস পর পর এখান থেকে এসে সবকিছু নিয়ে যায়। মামনিরা তো প্যারা নিতে হয় না। আমার বাবা তো অনেক ভালো, তো জানো আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। শুক্র শনি আসলে সবকিছুতে ছাড় পাবে, জানো বাবা তো তাই করে, ছাড়ের দিনে এসে সবকিছু আমাদের জন্য লুফে নিয়ে যায়। তোমরাও চলে এসো, তবে অবশ্যই বড়দের দিনে এসো, তাহলে তোমরাও ছাড় পেয়ে যাবে যেমনটা আমরা পাই। জানো এখানটায় প্রতিটা মানুষ খুব হেল্পফুল, যে কোনটাতে কত ছাড় তোমরা না বোঝো ওনাদেরকে বললেই বুঝিয়ে দেবে। मेरी तिमरा हो कारा सुपिया मुस्कान झूठी है, पहचान झूठी है, रंगीन है चाई রিঙ্গিনে ডিমরাই। বন্ধুরা চলে এলাম বাসায়। দেখো আমি কত কাজ করি, আমি একটা লক্ষ্মী বাবু তো, তাই সব সময় মামুনিকে হেল্প করি। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি এনেছি। পঞ্চাশ কেজি দুই বস্তায় চাল এনেছি, যেটা খালা গ্রামে ঢেলে ফেলেছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো এখানে তেল থেকে ধরে ডিম থেকে ধরে সব কিছু আছে, সাবান, শ্যাম্পু, আটা, সস। আরে বাপু বুঝে নাও, আমি একটা ছোট বাচ্চা, এত কিছু বলতে পারি বাপু? এই জন্য তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। দুই কিছু হুইলির সাথে এক কিছু হুইলি ফ্রি, ছাড়া অনেক কিছুতে আছে, তোমরা গিয়ে দেখে নিও। মামুনি এখন তুমি আমার কথাগুলো একটু বলে দাও, আমি তো অনেক টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট করি।
তাই নাকি? আমার পাখিটা তাহলে টায়ার্ড হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার পাখিটা খুব ছটফটে, সবাই ওর জন্য খুব দোয়া করবেন। আর হ্যাঁ, আমরা স্বপ্ন থেকেই সবসময় মাসকাবারির বাজার করি। প্রত্যেক দু মাস পর পরই আমরা ওখান থেকে গিয়ে বাজার করে নিয়ে আসি। ওখানে যারা হচ্ছে দুই তিন মাসের বাজার একত্রে করে লিস্ট করে গিয়ে যদি ওখান থেকে নিয়ে আসে, প্রথমত তো অনেক ছাড় থাকে, প্রত্যেকটা জিনিসই অনেক ছাড় থাকে। চালে ছাড় পাওয়া যায়, তারপর হচ্ছে হারপিক থেকে ধরে, সাবান থেকে ধরে, শ্যাম্পু থেকে ধরে। যারা একটু খুঁতখুঁতে তাদের জন্য আরও ভালো হয়, সব কিছু দেখে শুনে ডেট এটা সেটা দেখে সব কিছু পই পই করে দেখে নিয়ে আসা যায়। আর ওইখানকার যারা স্টাফ আছে তাদের বিহেভিয়ার অনেক ভালো, যে যে যেটা না বুঝে কোনটাতে কত পার্সেন্ট ছাড় দিচ্ছে, কী কী ফ্যাসিলিটিস আপনি পাচ্ছেন, তাদেরকে বললে তারা আপনাকে সব কিছু বুঝিয়ে দেবে। ভালো হয়, এটা থাকে না ওইটা থাকে না, একটু একটু করে আনার চাইতে যাদের সাধ্যে আছে সব কিছু গিয়ে একত্রে ওইখান থেকে নিয়ে আসলে, যে পাস্তা নিয়ে আসি, দুইটা পাস্তার সাথে একটা পাস্তা ফ্রি, দুইটা হারপিকের সাথে একটা হারপিক ফ্রি, দুই কেজি হুইল পাউডার নিলে এক কেজি হুইল পাউডার ফ্রি, দুই কেজি সরি <laughs> দুইটা ভীম নিলে একটা ভীম ফ্রি, এরকম অনেক সব প্রত্যেকটা প্রোডাক্টেই অনেক ছাড় থাকে। বিশেষ করে অফ ডেতে গেলে অনেক ছাড় পাওয়া যায়। আমরা তো সব সময় করি, এক একজনের অভিরুচি এক এক রকম, যার মন চাইবে যেতে পারেন, যার মন চাইবে না যেতে পারবেন না, এটা যার যার অভিরুচি। সবাই ভালো থাকবেন। আমার পাখির ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুল করবেন না। আর পাখিটার জন্য আবারও বলছি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।